হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো তোমরা যে যেখানে আছো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি ভ্লগটা শুরু করছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক 7:30। ঘুম থেকে উঠে সব আশেপাশে কাজ সেরে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। ঘুম থেকেই তুলেছি, পরের কাজটা মা করবে। মা বলল, থাক তুমি এদিকে চলে আসো, আমি গোপালকে গিয়ে পরে দেবো। আমি বললাম ঠিক আছে। তাই গোপাল সোনাকে ঘুম থেকে তুলে হাত মুখটা মুছিয়ে সুন্দর করে জামা কাপড়টাও পরিয়ে দিলাম। মুকুট টুকুটগুলো খুলে শোয়াই। এখন না দুদিন মানে এখন এতটা গরম পড়েছে এই 3-4টা দিন, মানে গরমকালেও বোধহয় এতটা গরম পড়েনি যে এতটা গরমে এই 2-3 দিন পড়েছে। সেই কারণে গোপালকে আমরা এখন জামাটা ঘাগরাটা খুলেই শোয়াই। তো যাই হোক, সেইগুলো পরিয়ে সুন্দর করে গুছিয়ে ওকে সিংহাসনে বসিয়ে রাখলাম। আর আমি চলে এসেছিলাম সোজা ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বাবানরাও আজকে বেশ সকাল সকাল উঠে গেছে, তো সেই কারণে এই কদিন দেখছি যে 7টা 7:30টার মধ্যে বাবা ঘুম থেকে উঠে যাচ্ছে। রাত্রেবেলাও দেখছি ঠিকঠাক ঘুমাচ্ছে না, জানি না কেন আবার হঠাৎ এরকম হচ্ছে ওর। তো যাই হোক, দিনের বেলা আবার বেশ কিন্তু ভালোই ঘুমায়। সন্ধ্যাবেলা দিনের বেলাটা আমার মনে হয় দিনের বেলাটা ভালো ঘুমায় বলে রাত্রে ঘুমটা অতটা ভালো হয় না। যাই হোক, দেখো সুন্দর করে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। ছোটো ছোটো করে কুমড়ো কেটে আলু কেটে কুমড়ো দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। সয়াবিনটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হালকা তেল দিয়ে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে সাঁতলেও নিয়েছিলাম, মানে হালকা গাটা লালচে লালচে, তাহলে কী বলো তো সয়াবিনের যে গন্ধটা সেটা আর বেরোয় না। তো যাই হোক, এইভাবে সব কিছু আবার একটু মিশিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু লবণ হলুদ দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা বেশ একটু গা মাখা গা মাখা হবে, বেশ ভালো লাগে খেতে রুটির সাথে। তোমরা যারা কুমড়ো খেতে ভালোবাসো না, এই রেসিপিটা করে দেখো, বেশ ভালো লাগবে। সামান্য একটু রাঁধুনি কাঁচা লঙ্কা তেলের পরে দিয়ে আলু আর কুমড়োটাকে ভেজে নেবে, তারপরে যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন সয়াবিনটা দিয়ে জল দিয়ে দেবে। তো দেখো আমার এদিকে বাবানের সুজি ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে কুমড়ো কেটেছি, বটিটা কোনো তুলিনি, আসলে প্রচণ্ড তাড়াহুড়ো, খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল সকাল উঠেছে তো ওই জন্য। তো তারপরে চলে গেছিলাম যেসব বাসনগুলো রাত্রিবেলা মেজে রেখেছি সেগুলো একটু তুলবো বলে। তো দেখো সেই সব বাসনগুলো তুলে নিচ্ছিলাম। এই একটা কাজ রাত্রেবেলা করে রাখি বলে অনেকটা কাজ এগিয়ে যায়। সকালবেলা উঠে কোনো মতে উঠোনটা ঝাড় দিয়ে বাবানের জামা কাপড় কটা ধুয়ে নিলেই আমার কিছুটা কাজ কম হয়ে যায়। তো যাই হোক, এই উপায়টা আমার কিন্তু খুব কাজে লাগে। উঠোন তো আর রাত্রেবেলা ঝাড় দেওয়া যায় না, বাসি উঠোন সকালবেলা ঝাড় দিতে হয়। আর বাবানের জামা কাপড় রাত্রেবেলা ধোয়ার নয়, যেহেতু জামা কাপড়গুলো রাত্রেবেলায় বেশি হয়। তো যাই হোক, এই দেখো সুন্দর করে কিন্তু আমি বাসনগুলো তুলে নিলাম।
তোমরা যারা যারা এখনও আমার সাথে ভিডিওতে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি কিন্তু সুন্দর করে বাসনগুলো তুলে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার তরকারিটা ফুটছে। তরকারিটা হতে হতে আমার সব কাজ হয়ে যাবে। বাসনগুলো তুলে নিয়ে চলে গেছিলাম বাবার সুজিটা ঢালতে। দেখো সুজিটা কিন্তু আমি ছোটো বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে আমার আলু সয়াবিনের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। দেখো আমি বাটিতে লাভিয়ে নিয়েছি। ঘরে গিয়ে দেখি বাবু মশাই খেলা করছে। দেখো বল নিয়ে খেলা করছে, আর আমি এদিকে চা করে নিয়ে গেছিলাম, বল নিয়ে পাখা নিয়ে কত কিছু নিয়ে খেলছে। তো তারপর দেখো আমরা সবাই চা খেয়ে নিচ্ছিলাম, আর এদিকে অনেকটা সময় পার হয়ে যায়। তারপর বাবা কাজে বেরিয়ে যায়, মানে তোমাদের দাদাভাই। তো ও বর্ডারে যাচ্ছিলো, সেই মুহূর্তে বাবান বায়না ধরে একটু যাবে বলে, মানে বায়না না, এটার প্রত্যেক দিনের রুটিন, ওর বাবা যখন যাবে তখন রাস্তা অব্দিও যায়। তো আর এদিকে আমার শাশুড়ি মা খেতে বসে গেছিলো, তারপরে ও চলে গেছিলো ওকে নিয়ে। তারপরে আমি এনে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেখো ঘুমিয়ে গেছে, আর এখন প্রায় 10:30 বাজে। আর আমি এবার যাবো রান্নাঘরে, যেসব টুকিটাকি কাজ আছে সেইগুলো করে নেবো। বাবান ওঠার আগে সব কাজগুলো সেরে নেবো। আর এদিকে আমার শ্বশুরমশাই বাজার থেকে এসে ওল নিয়ে এসেছে, সেই ওলটাই কাটছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আমার শাশুড়ি মা। তো গিয়ে দেখি জলটা ফুটছে, আর আমি ভাবলাম তাহলে চালটা আমি দিয়ে দিই। তো চাল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি তারপরে জলের বোতলগুলো ভরে নিচ্ছিলাম, দেখছিলাম সব জলের বোতলগুলোই খালি, তো এক একটা করে সব বোতলগুলো ভরে নিচ্ছিলাম। আর বোতলগুলো যেহেতু এখন বালতির মধ্যে থাকে, এবার বোঝা যায় না যে কখন ভরা, মানে ভরা থাকে না খালি থাকে। এই জন্য ওর পরক্ষণ মানে সকাল সকাল যখন ফাঁকা থাকে তখন ওই বোতলগুলো চেক করে নিই। তারপর দেখলাম যে ফাঁকা আছে, এই জন্য বোতলগুলো ভরে দিলাম। তারপর ভাত হয়ে গেছিলো, এদিকে জল বসিয়েছি ওল সিদ্ধের জন্য। আর এদিকে বাবানের ডাল সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ বলতে খিচুড়ির মতো। আর এদিকে আমার শ্বশুরমশাই আজকে এনেছিল ইলিশ মাছ। তো আজকে বাঁধাকপি ওল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দেওয়া হবে, এইসব রান্নাই হবে। তো আমি আজকে আর রান্নার ওইদিকে কোনো কাজ করিনি, শুধু ভাত আর বাবানের খাবারটা করে চলে এসেছিলাম। হ্যাঁ, ওল তারপর বাঁধাকপি এগুলো সিদ্ধ করে রেখে এসেছিলাম। শ্বশুরমশাইকে বললাম শুধু করতে, শ্বশুরমশাই ঠিক আছে তুমি যাও ওইদিকে, আমি এদিকটা করে নিচ্ছি। তো তারপরে দেখো আমি কিন্তু সুন্দর করে ঘরে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এটা আমার শাশুড়ি মায়ের ঘর, তোমরা তো চেনোই। আর আমি না এবার তোমাদের সাথে আরও একটা হোম ট্যুর ব্লগ করবো ভাবছি। তো যাই হোক, তোমাদের সাথে খুব শীঘ্রই হোম ট্যুর ব্লগটা শেয়ার করতে চলেছি। তো যারা যারা আমার চ্যানেলের ভিডিও প্রত্যেকদিন দেখো তারা তারা বুঝতেই পারবে যখন আমি ভিডিওটা আপলোড করবো। আর যারা এখন মানে নতুন আছে আমার চ্যানেলটাকে, তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাই। তো তারপরে আমি চলে গেছিলাম, ঘরটা ঝাড় দেওয়া গেছিলো সুন্দর করে। তারপরে আমি চলে গেছিলাম ঘরটা মুছতে। প্রত্যেক দিন যেমনভাবে ঘর মুছি আজকেও সেইভাবে সুন্দর করে পরিষ্কার করে ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছিলাম। আর বাবান কিন্তু ঘুমাচ্ছে, তাও আমি লাইটটা জ্বালিয়েছি। আসলে ওই টাইমটা বেশ ভালোই ঘুম দিচ্ছে, ওই জন্য লাইট জ্বালালে এখন আর অসুবিধা হয় না। তো যাই হোক, দেখো আমি কিন্তু সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছিলাম।
1, 2,
তো তারপর দেখো আমার ঘর বারান্দা সব মোছা হয়ে গেছিলো সুন্দর করে, আর আমি চলে গেছিলাম বাবানের খাবারটা করতে। তাহলে ও ওঠার আগে ওর খাবারটা আমি রেডি করে রাখি যাতে উঠলে আর অসুবিধা না হয়। তো দেখো খিচুড়ি করেছিলাম সব রকম সবজি দিয়ে, তো সেই খিচুড়িটা এবার একটু মিক্সিতে দিয়ে, যেহেতু দাঁত ওঠেনি এই জন্য এখন একটু পেস্ট করে খাওয়াই। দাঁত উঠলে এখন আর ওটা দেবো না, দাঁত উঠলে মানে সব দাঁত যখন উঠবে, এখন তো 4-5টা দাঁত উঠেছে, 6টা দাঁত। তো দেখো তারপর আমার ওর খাবারটা করা হয়ে গেছিলো। আর এই দেখো আমার শ্বশুরমশাইয়ের মাছের ঝোলও হয়ে গেছে, শুধু বাকি বাঁধাকপি। তো তারপর বাবান উঠে গেছিলো, ওকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছিলাম সুন্দর করে খাইয়ে দাইয়ে দিয়ে দেখো এখন খেলা করছে ওর ওইগুলো নিয়ে। তো আমি ভাবলাম তুই তাহলে খেলা কর, আমি এদিকে জামা কাপড়গুলো গুছাই। দেখো ও একটা ওর গেঞ্জি নিয়ে খেলা করছে, আর এদিকে কিন্তু আমি সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। বেশি জামা কাপড় ছিল না, আমার একটা নাইটি, বাবানের দুটো তিনটে ক্যাথা এইগুলোই ছিল। তো সেইগুলি আর ও না এখন একটু ডিস্টার্ব করে না, চুপচাপ খেলা করে একার মধ্যে একাই। দেখো আবার আমাকে কি বলছে নেই নেই, আমি বলছি ঠিক আছে বাবান তুমি খেলা করো, আমি এইগুলো একটু গুছিয়ে নিই। তো এইভাবেই গুছিয়ে নিচ্ছিলাম, আর এদিকে ও খেলা করছিল। তো করতে করতে আমার জামা কাপড়গুলো সুন্দর করে গোছানো যাচ্ছে। একদম কিন্তু দুষ্টামি সেরকম করে না, ও কিন্তু ওর মতোই খেলছে, একবার জামা কাপড় এলে দিচ্ছে না। আগে না জামা কাপড় দিয়ে কিছু করতে গেলে জামা কাপড়গুলো এলেই দিত, কিন্তু এখন এই দুষ্টামিটা আর করে না। কত গুড বয় হয়ে গেছে আমার বাবানটা, আর কত বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে প্রত্যেকদিন ওই জামা কাপড়গুলো সব সুন্দর করে কেচে দিই সার্ফ দিয়ে, আর এইভাবে কিন্তু ভাঁজ করে রাখি। তো দেখো ভাঁজ করা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এবার এইগুলো ওয়ার্ড্রপের মধ্যে গুছিয়ে রাখবো। তো চলো এইগুলো এবার সুন্দর করে ওয়ার্ড্রপের মধ্যে গুছিয়ে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে চলে গেছিলাম রান্নাঘরে, গিয়ে দেখি সব রকমের রান্না হয়ে গেছে, বলতে বাঁধাকপিটা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তারপরে এদিকটা অনেকটা সময় হয়ে গেছিলো, তো ভাবলাম আগে ওর ভাতটা গুছিয়ে দিই, যেহেতু সব বাটিতে তোলা আছে শুধু ভাতটা গোছালেই হয়ে যায়। তো সেই কারণে ভাতটা গুছিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্যাগে দিয়ে আমি পরে ওর ভাতের ব্যাগ যেখানে ঝোলাই সেখানে ঝুলিয়ে দিয়েছিলাম। আর ভাতের লোক এসে তো 2টো 3-এর মধ্যে ভাত নিয়ে চলে যায়। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে রান্নাঘরটাগুলো মুছে তারপরে উঠোনটা ঝাড় দিতে যাবো। তারপর দেখো চলে গেছিলাম সোজা রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে গ্যাসটা কিন্তু প্রথমে সার্ফ দিয়ে একটু মুছে নিচ্ছিলাম, আর তারপরে আমি একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। আর বাইরে কিন্তু বেশ ভালোই রোদ হচ্ছে। আর আমার বাবানকে শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসেছি, বললাম তুমি ধরো আর আমি ওইদিকের কাজগুলো একটু সেরে আসি। তো সেটাই হচ্ছিলো, আমি এদিকে গিয়ে টুকিটাকি কাজগুলো সারছিলাম। তো আর এদিকে দেখো আমার ওইদিকে সব কাজই হয়ে গেছে, শুধু এখন রান্নাঘরটা পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিলেই হয়ে যায়।
তো তারপর আমার গ্যাস মোছা হয়ে গেছিলো, আর ওইদিকে টুকিটাকি মানে রান্নাঘরটা মোছা, রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো তারপর চলে গেছিলাম উঠোন ঝাড় দিতে। আর যদি সব কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুবই ভালো হতো। আমি যেটুকু করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বেশিরভাগটা, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। এছাড়াও কিন্তু আমি সংসারের অনেক কাজ করি যেগুলো সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ আমার না ক্যামেরা ধরার খুব অভাব। মানে একটা কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় তাহলে ভালো হয়, আসলে ক্যামেরা ধরে দেওয়ার আমাদের কেউ নেই। এবার হয়তো তুমি বলতে পারো যে তোমার তো স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে করতে পারো। এবার স্ট্যান্ডে কী বলো তো, একটা পারিবারিক সাপোর্ট থাকলে না সব কিছুই করা সম্ভব হয়, কিন্তু যদি একটা পরিবার থেকে সাপোর্ট না করে তাহলে কোনো কিছুই সম্ভব হয় না। তার মানে বুঝতেই পারছো। আর সাপোর্ট করে না মানে এই না যে বলে যে তুমি ভিডিও করো না, সেরকম ব্যাপার না, কিন্তু আবার যে করো আমি ধরে দিচ্ছি এরকমটাও কোনো ব্যাপার না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যাই হোক, তারপর স্নান টান করে চলে এসেছিলাম উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে। তো তারপরে এসে বাবানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার শ্বশুরমশাই অলরেডি খেতে বসে গেছে। তারপরে আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নিয়েছিলাম, নিয়ে তরকারিগুলো ফ্রিজে রেখেছিলাম, রেখে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে চাটা করে নিয়েছিলাম, শাশুড়ি মা ওদিকে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর আজকে আমুল দুধ দিয়েই চাটা করেছি। তো যাই হোক, আমি চাটা খেতে থাকি আর তোমরা ভিডিওটাতে লাইক করতে থাকো। তার মানে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।